হ্যালো বন্ধুরা, আমাদের এসডি টিভি চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। দীপার গায়ে হাত তুলতে আসে চম্পা মাসি, কোনোভাবেই সেটা হতে দেয় না কুমার। বলে, লাবণ্যর ছেলের বউ বলে কথা, এরকম করে আঘাত করবে না, ওকে তো আমি দেখে নিচ্ছি, কি করতে হবে আমি জানি সেটা। সন্ধেটাও শুধু হতে দাও, তারপরে বাচ্চাগুলোকে নিয়ে যারা চলে যাওয়ার চলে যাবে ওর চোখের সামনে দিয়ে, ও কিচ্ছু করতে পারবে না, আর কাউকে বললেও কেউ বিশ্বাস করবে না। এই পরিস্থিতি থেকে দেখবো কি করে রক্ষা করে। আর দীপা তখনই অনুরোধ করে যে বাচ্চাগুলোকে ছেড়ে দিন কুমারবাবু, ওদের অতটুকুন অতটুকুন বাচ্চাদের মায়ের বুক থেকে খালি করে নিয়ে যেতে আপনাদের একটুও কষ্ট হচ্ছে না? এরকম করবেন না, দেখুন আপনি ভয় করা শিখুন, আপনার এই জ্ঞানগুলোর আমার কোনো প্রয়োজন নেই দীপা। তখনই হঠাৎ সূর্য চলে আসে, সোনারূপা সোনারূপা বলে ডাকছে। বলে না, এত আস্তে ডাকলে হবে না, আর একটু জোরে ডাকতে হবে। এরপরে সোনারূপা তোমরা কোথায় আছো, আমরা একসাথে খেলবো না? এই বলে আস্তে ভেতরে চলে আসে। ডাক্তারবাবুর গলা, মা বাবা চলে এসেছে, আর কোনো ভয় নেই। কি ব্যাপার আপনি এখানে? কুমারকে ধাক্কা মেরে সরিয়ে দীপার কাছে চলে আসে। বলে বাহ, শেষ সময়ে সোনারূপার বাবা মা সবাই একসাথে থাকবে, এর থেকে বড় আর কি হতে পারে? দেখা যাক না কি করতে পারি আমি। দেখুন কুমারবাবু, ডাক্তারবাবু খুব অসুস্থ, ওনাকে ছেড়ে দিন, ওনাকে চলে যেতে বলুন এখান থেকে। আপনি যা পারেন আমার ক্ষতি করুন, কিন্তু ওনার নয়। দীপা, এরকম করে বললে তো হবে না, কারণ ও যখন এখানে চলে এসেছে ওকে তো ছাড়বো না। এই বলে বন্দুক বের করে সূর্যের দিকে তাক করে। সূর্য তখনই মনে পড়ে যে ইরা এবং সূর্য যে বাড়িতে থাকতো সেখানে অর্ণব এসেছিল একদিন, এসে সূর্যের কাছে একটা পেনড্রাইভ চাইছিল। সূর্য বলেছে ওই পেনড্রাইভ তার কাছে নেই, কিন্তু কোনোভাবে মানছিল না যখন, তখন সূর্য বন্দুক তাক করে অর্ণবের ওপরে। ইরা ভয় পেয়ে গিয়েছিল। এরপরে অর্ণব সেখান থেকে চলে যেতে বাধ্য হয়। আর সেই সমস্ত কথা মনে পড়ে সূর্যর মাথা ব্যথা করছে, সূর্য কেমন যেন অস্থির অস্থির করছে। এরপরে খানিকটাক্ষণ পরেই রেগে যায়, বলে আমি বলেছি না ওই পেনড্রাইভ আমার কাছে নেই, আমি বলেছি তো। এই বলে কুমারকে মারধর করে, এমনকি তার গুন্ডাদের সবাই ভয়ে পেয়ে যায় যে সূর্য এরকম কেন করছে। বাবা, আমাদের বলা হয়েছিল আমরা কোনোদিনও তোমার কাছে ফিরতে পারবো না, এই তো তুমি চলে এসেছো, তুমি আগের মতো কথা বলছো, তুমি কি ঠিক হয়ে গেছো তাহলে? আমাদের এখান থেকে বাঁচিয়ে তুমি নিয়ে যাবে তো? নানাভাবে আবারও জেগে ওঠে কুমার। বলছে যে দেখো দীপা, তোমরা আমার ডেরায় এসেছো, এখানে এসে কোনোভাবেই পার পাবে না তোমরা, তোমাদের কোনোভাবে আমি যে এখান থেকে যেতে দেবো না। ওদিকে বিপত্তারিণী পুজো করছে লাবণ্য সেনগুপ্ত এবং পরিবারের সবাই। বলছে আমার ছেলে মেয়ে দুটোকে রক্ষা করো, সমস্ত বিপদ আপদ থেকে ওদের বাঁচাও, এরকম করে ওদের ক্ষতি হতে দিও না। আমি যাব দীপা এবং সূর্য কোথায় আছে খোঁজ করতে। বারবার জয়কে ফোন করে যাচ্ছে উর্মি, কোনোভাবে ফোনটা লাগছে না। জয় ভাবছে যে কি ব্যাপার, আমার যে অবস্থা, আমি বাড়িতে ফোনও করতে পারছি না। হঠাৎই তার জ্ঞানটা ফেরে, মাথায় আঘাত লেগেছে।
চোখ খুলে দেখতে পারে উর্মি ফোন করছে। এরপরে ফোনটা রিসিভ করে, বলে উর্মি আমার অ্যাক্সিডেন্ট হয়েছে। সেটা শুনে উর্মি খুব কষ্ট পায়। পরিবারের সবাইকে জানিয়ে দেয় যে জয়ের অ্যাক্সিডেন্ট হয়েছে, আমাদের যেতে হবে। কোথায় বলো তুমি? দেখো আমিও যাব। এই বলে লাবণ্য সেনগুপ্ত হঠাৎ অসুস্থ হয়ে সেখানে পড়ে যায়। ভিক্টর বলে কোনো একটা সমস্যা হয়েছে, এমার্জেন্সিতে ওনাকে নিয়ে যেতে হবে, আমরা আছি, মায়ের কোনো সমস্যা হবে না, তোমরা যাও বাবা, ওরা কিন্তু খুব বিপদে রয়েছে, দিদি, সোনারূপা, এমনকি দাদাই, আমাদের যেতে হবে ওদের বাঁচাতে, এক মুহূর্ত নষ্ট করলে চলবে না। জয় যেরকমটা বিবরণ দিল আমরা এখন যাব সেখানেই। সবাই বেরিয়ে পড়ে। এদিকে সূর্যর বাড়িতে এসে নানাভাবে খোঁজাখুঁজি করতে শুরু করে ইরা এবং অর্ণব। পেনড্রাইভ কোথাও পায় না। বলে যে কি হবে এবার ইরা, আমাদের হাতে সময় নেই, কালকের দিনটাই সময় রয়েছে, সূর্যকে এখানে যেভাবেই হোক স্পটে তুলে আনতে হবে। এরপরে ও পেনড্রাইভটা কোথায় রেখেছে জানতে হবে, তা না হলে আমাদের সব খেলা শেষ হয়ে যাবে, আমাদের এত পরিকল্পনা এত কিছু সবটা বৃথা চলে যাবে। এবার কি করবো বল, এবার কি করবো বলো তো ইরা? নানাভাবে সূর্যকে আমাদের ধরে আনতেই হবে। আমি বুঝতে পারছি না একটা মানসিক ভারসাম্যহীন মানুষ যে রাস্তাঘাট কিছুই চেনে না, সে কি করে এটুক সময়ের মধ্যে উধাও হয়ে গেল বলতো? তবে হ্যাঁ, আমার মনে হচ্ছে সূর্য কিন্তু সোনারূপাকে বাঁচানোর জন্য চম্পাদির বাড়িতে গেছে। তার মানে আমরা ওকে দেখিয়ে দেখিয়ে বলেছিলাম না এই বাড়িতে সোনারূপা আছে, ও ঠিকই এটা ক্যাচ করে রেখেছে, কিন্তু গাড়ি ঘোড়া নেই, পায়ে হেঁটে ও অতদূর পথ কি করে যাবে আমি তো সেটাই বুঝতে পারছি না। হয়তো রক্তের টানে সোনারূপাকে বাঁচাতে গেছে। আপনি একবার ফোন করুন, বলুন যে আমরা ওখানে যাচ্ছি। নানাভাবে কোনো সূর্যকে বাঁচানোর আমাদের চেষ্টা করতেই হবে, ওকে আমাদের ধরে আনতে হবে, তা না হলে দলের লোক আমাদের ছেড়ে দেবে না, বাঁচতে দেবে না। আমাদের মিশনটা আমাদের কমপ্লিট করতে হবে। এরা তুমি ঠিক বলেছ, কারণ আমাদের যেভাবেই হোক ওখানে যেতে হবে। দুজনে বেরিয়ে পড়ে। দীপা নানাভাবে বলছে যে দেখুন আপনি কোনোভাবে বাচ্চাগুলোর ক্ষতি করবেন না, আর সূর্য সেনগুপ্তরও নয়, ওনাকে ছেড়ে দিন না। কোনোভাবেই কুমার মেনে উঠছে না, বলছে ওদেরকে ছেড়ে দিয়ে আমার লাভ কি? দীপা, আমি সামান্য একটা ব্যবসা করি কিছু টাকার জন্য, তুমি এরকম করে আমার সব ব্যবসা নষ্ট করে দিলে তো হবে না। আর দেখো আজকে যা কিছু হয়ে যাক না কেন আমি তোমাদের যেতে দেবো না। এই বলে সূর্যের সঙ্গে বন্দুক নিয়ে ধস্তাধস্তি করতে গেলে কুমারের পায়ে গিয়ে গুলি লাগে। দীপা বুঝতে পারে এটাই তার দুর্বল পয়েন্ট, এবারই তাকে কাবু করতে হবে। তাই বলে, কুমারবাবু আমি বলছি তো ডাক্তারবাবুকে ছেড়ে দিন, আমি প্রয়োজন হলে আপনার কাছে হাত জোড় করে ক্ষমা চাইছি, প্রয়োজনে পা ধরেও ক্ষমা চাইতে পারি, আপনি আমার মেয়ে দুটোকে আর ওনাকে ছেড়ে দিন। দেখুন এরকম করবেন না, প্রয়োজন হলে এই মেয়েগুলো এসে ক্ষমা চাইবে, এসো ওনার কাছে ক্ষমা চাও। তখনই সবাই মিলে এসে কুমারের পায়ে ধরে ক্ষমা চাইতে শুরু করে, আর এরপরে কার্পেটটা এমনভাবে উল্টে দেয় কুমার পড়ে যায়, বন্দুকটা দীপার হাতে চলে যায়। দীপা, আমি জানি তুমি আমাকে শেষ করতে পারবে না, তুমি সেরকম মেয়ে নও, বন্দুক চালাতে গেলে অন্য ধাতুর প্রয়োজন, মন শক্ত হতে হয়, সেটা তোমার নেই। তুমি আমাকে শেষ করবে এটা আমি ভাবতেই পারি না, কি ভেবেছেন কি? এরকম করে আমি আপনাকে ছেড়ে দেবো? কখনো না।
আর আমি যখন বলেছি এখান থেকে আমি চলে যাব, আমাকে তো যেতেই হবে, কোনোভাবে তুমি আটকে রাখতে পারবে না দীপা। কি ভেবেছো যে এখান থেকে তুমি আমাকে আটকে রেখে সব কিছু প্রমাণ করতে পারবে? না, আমি কোনো কিছুর বিনিময়েই তোমাদেরও যেতে দেবো না। আর দেখো না তোমাদের কি হাল করি। সূর্য বলে, এই ও তো পালিয়ে যাচ্ছে। এরপরে একটা কার্টুন দিয়ে কুমারকে ঢেল দেয়, কুমার পড়ে যায় সেখানে। বন্দুক তাক করে দীপা বলে, খুব চালাক হয়েছেন তাই না? সোনারূপা তার বাবাকে জড়িয়ে ধরে, বলে, আমাদের বাবা আমাদের বাঁচাতে এসেছে, কোনো ভয় নেই, আমরা ঠিক এখান থেকে বাঁচিয়ে পালাতে পারবো, কোনোভাবেই আমাদের কেউ আটকাতে পারবে না। কুমার নানাভাবে সূর্যর সঙ্গে ধস্তাধস্তি শুরু করে। সূর্য কুমারকে ধরে উত্তম মধ্যম মারতে শুরু করে। কিন্তু একটা সময় পরে কুমারের কাছে আরও একটা বন্দুক থাকে, যেটা দিয়ে সূর্যর দিকে তাক করে, আর চম্পা বলে সূর্যকে আগে শেষ করতে। তখনই দীপা সামনে গিয়ে দাঁড়ায় আর বলে, এইসব করবেন না, আমি তো বলছি আপনাকে। কুমার কোনো কথা শোনে না। কোনো রকমে নিজের বুদ্ধি খাটিয়ে বন্দুকটা কুমারের হাত থেকে নিজের হাতে নিয়ে নেয় দীপা। কিন্তু কুমার দীপার হাতে বাড়ি মেরে বন্দুকটা নিজের কাছে নিয়ে নেয়। এরপরে সেখান থেকে পালিয়ে চলে যেতে লাগে, কিন্তু জানে না যে আজকে বিপত্তারিণী পুজো, মা কাউকে কোনো বিপদে ফেলতে দেবে না, সবাইকে বিপদ থেকে রক্ষা করবে। তাই তখনই এসে পেছন থেকে প্রবীর একটা আঘাত করে মাথায়। নানাভাবে কুমার পেছন ঘুরে দেখতে পারে প্রবীরকে এবং পুলিশ দলবল নিয়ে চলে এসেছে। কি ব্যাপার, এই চটটা মারলাম তোমাকে আমার বউয়ের জীবন নষ্ট করার জন্য, আর এই চটটা মারলাম আমার নাতনি এবং আমার বাড়ির বৌমাকে এবং আমার ছেলেকে এরকম কঠিন পরিস্থিতির মধ্যে নিয়ে যাওয়ার জন্য। কি ভেবেছো তোমার মতো নরকের কীট আমরা আর দুটো দেখিনি? এরকম করে নিজেদের জীবনটার সঙ্গে সঙ্গে অন্যদের ক্ষতি করার মানেটা কি কুমার? এই বাচ্চাগুলোকে নিয়ে ব্যবসা শুরু করেছিলিস তোরা? দাদুভাই, ওরা বলেছে আমরা নাকি আর কখনো মা বাবার কাছে যেতে পারবো না। আমাদের খুব কান্না পেয়েছিল, কষ্ট হয়েছিল, আজকে মা এবং বাবা আমাদের এসে উদ্ধার করলো। না, যা কিছু করেছে আপনার বড় ছেলে করেছে, তা না হলে হয়তো আমরা আজকে প্রাণে বাঁচতাম না। কুমার যেভাবে পরিকল্পনা সাজিয়ে রেখেছিল আমরা শেষই হয়ে যেতাম। দীপা, আমি জানতাম তুই পারবি, কোনোভাবেই কোনো পরিবারের কারো ক্ষতি তুই হতে দেবি না। আর কুমার কি ভেবেছে যে অদৃশ্য হাত বলতে কিছু আছে, যে এত কঠিন পরিস্থিতির মধ্যে দিয়েও আমাদের পরিবারকে রক্ষা করেছে আর এখনো করে যাবে? কুমারকে কোনোভাবেই ছাড়া যাবে না। ওর পায়ে গুলি লেগেছিল, এই সুযোগটাকে কাজে লাগিয়ে আমরা বাঁচার আপ্রাণ চেষ্টা করেছি আর বেঁচেও গেলাম। পুলিশ এসে কুমারকে অ্যারেস্ট করে নেয়। এরপরে চম্পাকেও ধরে নিয়ে যায়। কোনোভাবেই অর্ণব ফোন করে চম্পাকে পাচ্ছে না, কিন্তু তারা বাড়ির বাইরে গাড়ি নিয়ে অপেক্ষা করছে। যখনই সুযোগ পাবে সূর্যকে তারা তুলে নেবে। যাওয়ার সময় বারবার দীপা জিজ্ঞাসা করে, কুমারবাবু বলুন, কে ডাক্তারবাবুকে বারবার আমাদের কাছ থেকে দূরে সরিয়ে নিয়ে যেতে চাইছে? কে বা কারা ডাক্তারবাবুর কাছে কি চাইছে? কেন আপনাকে ফোন করে সোনারূপাকে এখানে দেওয়া হলো? কুমার কোনো প্রশ্নের উত্তর দেয় না, জ্ঞান হারিয়ে ফেলে। তাকে নার্সিংহোমে নিয়ে যাওয়া হচ্ছে তার ট্রিটমেন্ট করানোর জন্য। এদিকে সোনারূপাকে নিয়ে যখন সবাই ব্যস্ত, পরিবারের সবাই এবং আশেপাশের লোকজন জড়ো হয়ে গেছে। কুমারকে পুলিশ অ্যারেস্ট করে নিয়ে যাচ্ছে বলে সবাই খুশি। এই বাড়িতে অনৈতিক কাজ কারবার হতো সেটা সবাই জানতো, কিন্তু কেউ মুখ খোলার সাহস পায়নি। আজকে দীপা প্রতিবাদ করেছে বলে এগুলো হলো।
বাচ্চাগুলোও দীপাকে জড়িয়ে ধরে যে আন্টি thank you, আপনার জন্য আমরা মা বাবার কাছে ফিরে যেতে পারছি, এর থেকে আনন্দের আর কি হতে পারে। সেই ভিড়ের মাঝখানেই সূর্যকে রুমাল মুখে চাপা দিয়ে নিয়ে চলে যায় ইরা এবং অর্ণব। এরপরে দীপাকে ফোন করে, বলে সূর্য আমাদের সঙ্গেই চলে যাচ্ছে, ওকে আমরা কোনোভাবেই ছাড়বো না ওই পেন ড্রাইভ না পাওয়া পর্যন্ত। কিন্তু এই কথাটা যদি পুলিশের কানে যায়, সূর্য তো বাঁচবেই না, ওর দেহটা পাঠিয়ে দেবো, তখন তুমি কি করবে দীপা? দীপা অবাক হয়ে যায়, তাকিয়ে তুকিয়ে দেখতে পারে সূর্য সত্যি এই ভিড়ের মাঝে নেই। তার মানে সূর্যকে অর্ণব এবং ইরা কিডন্যাপ করে নিয়ে গেছে। আসল কালপিট ওরা। কি চাইছে সূর্যের কাছ থেকে? সূর্য বারবার বলে ওই পেন ড্রাইভটা তার কাছে নেই, সে ফেলে দিয়েছে। কোথায়? কি হতে চলেছে Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে? দীপা কুমারকে মেরে পুলিশে ধরিয়ে দিল, সোনারূপা ও বাচ্চাদের সহ সূর্যকে উদ্ধার করলো। আজকে যেভাবে দীপা সূর্যের সঙ্গে মিলে একসঙ্গে লড়াই করে এই নরপিশাচ কুমারেরকে শাস্তি দিল, এরপরে দীপার আবার নতুন পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে। সূর্যকে কিডন্যাপ করে নিয়ে গেল অর্ণবীরা। তাদের পরিকল্পনা সফল করতে তারা সবকিছুই করতে পারে। সোনারূপাকে বিপদের হাত থেকে বাঁচিয়েও দীপা সূর্যকে নিজের সঙ্গে সেনগুপ্ত বাড়িতে ফিরিয়ে নিয়ে যেতে পারছে না, কারণ পরিবারের সবাই সোনারূপা এবং সূর্য পরিবারের সবাইকে নিয়ে সেনগুপ্ত পরিবারে ফিরতে চেয়েছিল। সেই স্বপ্ন স্বপ্নই থেকে গেল। সূর্যকে তারই আগে নিয়ে গেল। এবার ইরা কি সত্যিই জানতে পারবে পেন ড্রাইভটা কোথায় আছে? আর সূর্য যদি সত্যি কথা না বলে, লাইফ সাপোর্টের মাধ্যমে সূর্যের মুখ থেকে সত্যি কথাটা কি করে বের করাতে হয় সেটা অর্ণব ড্রাইভার করাবে। জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।